যে মুড়ি খাই সেটা বিকেলবেলা একটুখানি চা কফির সাথে মুড়ি খেলাম, একটু চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে খেলাম, কিন্তু আলুর দম দিয়ে মুড়ি ফার্স্ট টাইম। ব্রেকফাস্টে মুড়ি প্রথমবার।
হয়ে গেছে, হয়ে গেছে, আসুন।
আমি ফল খাচ্ছি সেটা তুলুন না সবাই।
না না, মুড়ি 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 আর আলুর দম, সিঙ্গুরের
মুড়িটা হাতে খালি নেবেন
সিঙ্গুরের মুড়ি আর আলুর দম। বসুন বসুন। হ্যাঁ, নাও রানা নাও, ঠিক আছে, অসুবিধা নেই।
এতটা মুড়ি দেখাবেন না লোকে। না না, আমি এতটা দেখালে প্রবলেম আছে আমার।
না,
হ্যাঁ হ্যাঁ,
চন্দ্রমুখী আলু,
আর পেঁপে খাবেন না? আমার জন্য পেঁপে ফেলে রেখেছে।
দিদি অমিত গাছের পেঁপে, গাছের পাকা পেঁপে আছে, গাছ পাকা।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আবার দেখা হবে, সকলের আশীর্বাদ থাকবে, ভালো থাকবেন। নববর্ষেরও সবাইকে অনেক শুভেচ্ছা।
দোরগোড়ায় মা আপনার আশীর্বাদ নিতে এসেছেন। আপনার উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মা গো, আপনার দোরগোড়ায় এসেছেন রচনা ব্যানার্জি, হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের সবার প্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী।
এখানকার ভালো ভালো খাবার খাচ্ছি রোজ সকালবেলা, ভালো লাগছে। আর তার সাথে আলুর দমটাও দারুণ টেস্টি, দুটো মিলিয়ে খাওয়া হলো। এইসব তো খাওয়া হয় না কলকাতায়। হ্যাঁ, একদম এখানকার আদি গ্রামে বসে একদম অরিজিনাল খাবার খাচ্ছি। খুশি আমি, আমি ভীষণ আনন্দিত এবং আমি চিরকৃতজ্ঞ হুগলি জেলার সব মানুষের কাছে যে এত কাঠফাটা গরমে এত কষ্টের মধ্যেও তারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছেন, তারপরে রাস্তা থেকে খেত থেকে কাজ করতে করতে ছুটে ছুটে আসছেন দেখার জন্য, এটাই বড় পাওয়া। দেখা যাক, আগে জয়লাভটা করি, তারপরে তো আপনাদের সাথে কথা হবে, আপনারাও থাকবেন, আমিও থাকবো, মানুষও থাকবেন, দেখা যাক। মানে ডায়েটের মধ্যে পড়ে না মুড়িটা, আমার সবাই ভালোবাসে। বিকেলবেলা তো বিকেলবেলা সাধারণত বাড়িতেও মুড়ি খাই, কিন্তু সিঙ্গুরের মুড়ির টেস্ট আলাদা। বাড়িতে যে মুড়ি খাই সেটা বিকেলবেলা একটুখানি চা কফির সাথে মুড়ি খেলাম, একটু চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে খেলাম, কিন্তু আলুর দম দিয়ে মুড়ি ফার্স্ট টাইম।